একদিন নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে একজন ক্ষুধার্ত লোক এলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে ঘরে নিয়ে এলেন এবং তার সামনে খাবার দিলেন। তারপর নবী ইব্রাহিম বললেন, বিসমিল্লাহ বলো, তারপরে খাও। বৃদ্ধ লোকটি বলল, আমি আল্লাহকে মানি না, আমি নিজের দেবতার নাম নিয়েই খাই। এ কথা শুনে নবী ইব্রাহিম কষ্ট পেলেন, অতঃপর তাকে খাবার খেতে দিলেন না। বৃদ্ধ লোকটি রাগ করে চলে যেতে লাগল। অতঃপর আল্লাহ তাআলা ওহী প্রেরণ করিলেন, করে বললেন, হে ইব্রাহিম, আমি এই লোকটিকে 70 বছর ধরে রিজিক দিচ্ছি, তারপরও সে আমাকে মানে না। তুমি তাকে এক বেলারও খাবার দিলে না। এ কথা শুনে নবী ইব্রাহিম কেঁদে ফেললেন। অতঃপর দৌড়ে গিয়ে সেই লোকটিকে ফেরত আনলেন এবং তার কাছে ক্ষমা চেলেন যে আমাকে ক্ষমা করে দাও। অতঃপর তাকে ঘরে নিয়ে এলেন। বৃদ্ধ লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি একটু আগেই আমাকে তাড়িয়ে দিলে, এখন আবার আমাকে কেন ডেকেছ? নবী ইব্রাহিম বললেন, আমার রব আমাকে তিরস্কার করেছেন। তিনি বলেছেন, তিনি তোমাকে গত 70 বছর ধরে রিজিক দান করতেছেন, তারপরও তুমি তাকে মানো না, কিন্তু আমি তোমাকে একবেলারও খাবার দিতে পারিনি। বৃদ্ধ লোকটি চোখে জল এনে বললেন, আমি বুঝলাম তোমার রব নিশ্চয় দয়ালু ও ক্ষমাশীল। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করলেন। শিক্ষণীয় বিষয়, দয়া সহানুভূতি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, সব মানুষের জন্যই। আল্লাহ তাআলা তার সকল বান্দার প্রতি ক্ষমাশীল, দয়ালু।